আল্লাহ পাকের শুকর, আপনাদের এই বসা, আপনাদের দান দেখে আসলে আমি যত কষ্ট করে আসছি, আমি কষ্টটা ভুলে গেছি। আপনাদের প্রশংসা করার মতো ভাষা আমার নেই। আপনারা যে দ্বীনকে এত ভালোবাসেন, মাদ্রাসাকে ভালোবাসেন, তথা মদিনার নবীকে ভালোবাসেন, আল্লাহ পাককে ভালোবাসেন, এটার নজির পুরাপুরি দেখলাম যে এত রাত্র আপনারা বসে আছেন, 3 দিন ধরে কষ্ট করে প্রত্যেকটা দিন বসে বসে ওয়াজ শুনছেন। আমি যত কষ্ট করে আসছি, আমি তো মনে করেছি কারণ এত দূর থেকে আসা, আমি আপনাদেরকে কষ্ট দেওয়ার দরকার নাই। যাত্রাবাড়ি সেখানে দাম। সকাল 9টা 8:30টায় বাসার থেকে বেরিয়েছি। 8:30টায় ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে কওমি মাদ্রাসার অবদান শীর্ষক আলোচনা ছিল। 3টা বাজে এখান থেকে রওনা দিয়েছি, খানাও খাওয়ার সুযোগ পাইনি। সেই চাঁদপুর জাফরাবাদ অনেক পুরাতন ঐতিহ্যবাহী মাদ্রাসা, হাজার হাজার মানুষ। মাগরিবের নামাজের ঠিক 6:15টায় সেখানে আমার বয়ান এবং ছাত্রদের পাগড়ি দেওয়ার অনুষ্ঠান শেষ করে সেখান থেকে ঠিক 7:30টায় রওনা দিয়েছি। যে আসতে আসতে অবস্থা, না একটু কিছু খাওয়া যায় না কিছু করা যায়। গ্যাসটা শুধু নিয়েছি, ওই সময় এক কাপ চা মুখে দিয়া জরুরত করার সময়ও নাই। আসছি খুব তাড়াতাড়ি, এর মধ্যে যাত্রাবাড়ি এখানে এসে জ্যামে পড়ে গেলাম। মনে করছি হয়তো আসা যাবে না। তারপরেও মোহতামিম সাহেবের কাছে বারবার ফোন দিয়ে বলা হচ্ছে, মানুষ কি আছে, কষ্ট করে যাব। উনি বলতেছে হুজুর আছে, আপনি আসেন। তো আইসা তো দেখি আপনাদের অবস্থা দেখে আমি অবাক হয়ে গেছি। মানুষের মধ্যে আল্লাহর প্রেম এত, এটা বুঝাবার মতো ভাষা নাই। মানুষ এত কষ্ট করে আল্লাহর জন্য, এই সমস্ত কষ্টটা দেখে আমি আলহামদুলিল্লাহ খুশি হয়েছি। আল্লাহর জন্য খুশি হয়ে যান, বলুন আমিন। আল্লাহ পাক খুশি হলে আমাদের আর কিছু লাগে না। এত কষ্ট মেহনত, মাওলানা ইউনূস সাহেব সৌদি আরবের কষ্টের কথা শোনাইলেন, আমিও কিছু কষ্টের কথা শুনিয়েছি, আপনারাও কষ্ট করে এই মাদ্রাসার জন্য দান করলেন, চাউল উঠালেন, টাকা দিলেন, আবার সবকিছু, সব কষ্টের শান্তি চলে আসবে কখন? যদি একটু আল্লাহ আমাদের উপরে খুশি হয়।
কি বলেন, ঠিক না? যে যেই লাইনে যা কাজ করতেছি, উদ্দেশ্য তো একটা, যে আল্লাহ একটু আমাদের উপরে রাজি হয়ে যায়। আল্লাহ, তুমি তো তোমার সাহাবাদের ব্যাপারে তুমি বলছিলা, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, যালিকা লিমান খাশিয়া রাব্বাহ। আল্লাহ পাক বলেন কোরআন শরীফ যে আমি আল্লাহ আমার সাহাবাদের উপরে রাজি, সাহাবারাও আমি আল্লাহর উপরে রাজি। বাহ, দুই পক্ষে রেজামন্দির খবরটা কোরআনের মাধ্যমে জানিয়ে দিয়েছে। কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতেরা শুনতেছে যে তাদের কাজের উপরে, তাদের জীবনের উপরে আল্লাহ পাক বলেন, আমি তোমাদের কার্যকলাপের উপরে, তোমাদের ইমানের উপরে, তোমাদের মেহনতের উপরে আমি আল্লাহ রাজি। তো আল্লাহ রাজি মানে কি? এই লোকগুলি সবাই জান্নাতি। ঠিক ঠিক না? আল্লাহ রাজি মানে আল্লাহ পাক তাদেরকে জান্নাতে দিবে। আল্লাহ রাজি হয়ে কোনো মানুষকে জাহান্নামে দিবে না, এটা আল্লাহ পাকের নিজাম। আমি যাদের উপরে রাজি হয়ে যাই এরা নিঃসন্দেহে জান্নাতে চলে যাবে। এই জন্য আল্লাহ পাক বলছেন রাদিয়াল্লাহু আনহু। কিয়ামত পর্যন্ত এই যে সাহাবায়ে কেরামদের উপরে আল্লাহ পাক রাজি হয়ে গেছেন, এই সংবাদটা কোরআনের মাধ্যমে আপনাকে আমাকে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত সমস্ত ইমানদারকে দিয়েছেন। এই জন্য আমাদেরও উচিত যে আমরাও সাহাবায়ে কেরামদের উপরে রাজি এবং খুশি। কি বলে, ঠিক না বেঠিক? সাহাবায়ে কেরামদের কোনো সমালোচনা, তাদের কোনো দোষ ত্রুটি আপনাদের কাছে কেউ বললেও আপনারা এটা বিশ্বাস করবেন না। সাহাবারা সকলেই তারা আল্লাহ পাকের কাছে মাসুম হয়ে গেছেন, নিষ্পাপ হয়ে গেছেন, আল্লাহ তাদেরকে মাগফিরাত দান করেছে। সাহাবাদের মর্যাদা। রাদু আনহু, আল্লাহ পাকের কাছে তিনি বলতেছেন, আমি যে আমার সাহাবাদের উপরে রাজি হইয়া তাদের জন্য যে জান্নাত দিয়েছি, যা পুরস্কার দিয়েছি, তারা আমার এই পাওনা পেয়ে তারা খুশিতে অবাক হয়ে গেছে সকলে। সাহাবারা সকলে আল্লাহর উপরে রাজি যে আল্লাহ তুমি যে এত দাও এটা আমরা আগে বুঝতাম না। এই জন্য আল্লাহ পাকের পাওনা পেয়ে তারা খুব খুশি। যালিকা লিমান খাশিয়া রাব্বাহ, আয়াতের মধ্যে হেকমত বয়ান করতেছেন, তাদেরকে যে আমি এই প্রতিদানটা দিলাম, এই প্রতিদানের মধ্যে শুধু একটা কাজ তাদের মধ্যে সবচেয়ে বেশি ছিল, এই কারণেই আমি আল্লাহ তাদের উপরে রাজি হয়েছি। সেই কাজটা যদি আমরা করতে পারি, আল্লাহ আমাদের উপরে রাজি হবেন ইনশাআল্লাহ। সেই কাজটা কি কোরআন বলতেছে, যালিকা লিমান খাশিয়া আবার সাহাবায়ে কেরাম তারা আমি আল্লাহকে এত ভয় করে, এত ভয় করে, আমার আযাবকে এত ভয় করে, আমি আল্লাহ তাদের দিলের দিকে তাকিয়ে দেখলাম এরা এই ভয় করে কোনো গুনার কাছে যায় না, গুনাহ তাদেরকে স্পর্শ করতে পারে না, গুনাহ দেখলে তারা বিষাক্ত সাপের মতো ভেঙে চলে যায়। এই যে আল্লাহর ভয়টা দিলের মধ্যে ছিল বিধায় আল্লাহ পাক বলে আমি তাদেরকে পুরস্কৃত করেছি। আমরা তো সাহাবী হতে পারবো না, সারা জীবন চেষ্টা করলে কোনো মানুষ সাহাবী হতে পারবে? সাহাবী হওয়ার জন্য শর্ত হলো আল্লাহর নবীকে ঈমানের সাথে দেখতে হবে, তারপরে ঈমানের উপরে ঈমান থাকা অবস্থায় মৃত্যুবরণ করা লাগবে।
কে কোথায় থেকে লাইভ দেখতেছেন অবশ্যই জানাবেন। ডাবল ক্লিক করে লাইক করে দেন একটা।
এই দুইটা জিনিস হলো সাহাবী হওয়ার জন্য শর্ত। তো তারা সাহাবী হয়েছে। কিয়ামত পর্যন্ত কোনো মানুষ সাহাবী হতে পারবে না, কারণ নবী আর আসবেন না। হযরতে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি নাম শুনছেন আপনারা? কয়টা মাযহাব আমাদের? চারটা মাযহাবের মধ্যে প্রথম মাযহাবটা কার বলেন তো? হানাফি মাযহাব। মাযহাবটার নাম কি বাবা? অল্প সময়ের কথা, এই 2, 4, 5, 10 মিনিটে শেষ হয়ে যাবে। প্রথম মাযহাবটার কি নাম? আমরা কোন মাযহাবের অনুসারী? সবাই বলেন তো, হানাফি মাযহাবের অনুসারী আমরা। 2 নম্বরে মালিকি, 3 নম্বরে শাফি, 4 নম্বরে হাম্বলি। এই চারটা মাযহাবের মধ্যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আর ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির জমানাটা প্রায় এক জমানা ছিল। তারা দুইজনের জমানাটা এক, মানে তাদের বয়সের দিক দিয়ে তারা কাছাকাছি, একে অপরকে দেখছে। সেই ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনি তার কাছে একজনে বলতেছেন, হুজুর আপনাকে একটা প্রশ্ন করতেছি আমি, যে ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, ওমর ইবনে আব্দুল আজিজ যাকে দ্বিতীয় ওমর বলা হয়, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলের ঘরের নাতি ঘরের পুতি, এই ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি তার খেলাফতকালে সারাটা এলাকায়, সারা দেশে এইরকম ইনসাফ ছিল, সেই দেশের মধ্যে বকরি আর বাঘ একসাথে পানি খায়, কেউ কারোর উপর আক্রমণ করে।
বলবেন না। বাঘের সাথে বকরির সাথে দুশ্মনী না দোস্তি?
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন।
বাঘ বকরিকে দেখলে সিঁড়ি ফিরে খেয়ে ফেলে, বকরি বাঘ দেখলে দৌড়েতে থাকে। তো সেই বাঘ আর বকরি একসাথে পানি খায়, কেউ কারো দিকে তাকায় না, জুলুম করে না। তখন সবাই আশ্চর্য, এটা কেমন? বলে যে এটা একমাত্র কারণ হলো এই দেশের রাষ্ট্রপ্রধান যিনি ছিলেন তিনি ইনসাফ কায়েম করেছেন, এই জন্য প্রাণীদের উপরেও ইনসাফ চলে গেছে। রাষ্ট্রপ্রধান ভালো হলে তার সেই আসরটা মখলুকের মধ্যে পড়ে, আর রাষ্ট্রপ্রধানের নিয়ত যদি খারাপ হয় সেটার আসরে দুনিয়ার ফল ফলাদি মানুষের উপরও আসর খারাপ হয়। কথা প্রসঙ্গে কথাটা মনে আসছে, বলবো কি বলেন, বলবো তো নাকি? একজন বাদশা, খুব ভালো নামি বাদশা, দিনদার বাদশা, উনি সফরে গেছে, ঘোড়ার পিঠে সওয়ার হইয়া অপরিচিত ভাবে খুব পিপাসা লাগছে। মরুভূমি এলাকায় যাইয়া দেখে যে একটা বিশাল আনারের বাগান। আনার চিনেন তো? আনারের বাগান দেখে তিনি পথিক মানুষ, সেখানে একটু বিশ্রাম করলেন। বাগানের যিনি মালিক ছিল তিনি খুব দিনদার মানুষ। তিনি এই লোকটাকে ক্লান্ত দেখে একটা আনার সুন্দর করে চিপা একটা গ্লাসে ভরে এক গ্লাস হয়ে গেছে, আইসা ওনার সামনে দিল। আনারের রসটা মুখে দিয়া বাদশা বলতেছে, এত সুস্বাদু আনার আমার এলাকায়, আমার দেশে, আমার রাজত্বে, এটা এরকম একটা বাগানের মালিক তো আসলে আমি হওয়া দরকার ছিল। ওই লোক যে বাদশা, এটা কিন্তু বাগানের মালিকও জানে না, বাগানের কর্মচারীও জানে না। তাকে এটা আঙ্গুরটাকে ভালো করে চিপা দিছে, খাইয়া খুব তৃপ্তি। ভিতরে ভিতরে মুহূর্তের ভিতরে বলতেছে, এই বাগানটা আমাকে তো সে এখন চিনে নাই, আমি এখান থেকে যাওয়ার পরে বাগানটা চিজ করে নিয়ে যাব, এটা সরকারি ট্রেজারিতে আমার মালিকানা নিয়ে যাব। আর সেই ক্ষমতা বাদশার আছে, আছে না নাই? বাদশার দিলে দিলে নিয়ত হয়েছে। কতক্ষণ পরে ঘুরে আসছে, আবার ঘুরে এসে আবার সেখানে বসার পরে বলে যে আমাকে আরেক গ্লাস আঙ্গুরের পান করাও আনারের।
কে কোথায় থেকে আজকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান।
ওই বাগানের যিনি মালিক ছিলেন তিনি ওই গাছ থেকে আবার সুন্দর করে আরেকটা আনার, এই বড় বড় আনার ভালো করে চিপা গ্লাসে করে আইনা সামনে দিয়েছে। এবার মুখে দিয়া উনি এখন মুখটাকে ব্যাখ্যা করে ফেলছে, বলে কি ব্যাপার, এটা তো খাওয়া যায় না, এত টক। বলে তুমি আবার কোন গাছ থেকে আনছো? বলে না, আমি তো ওই গাছ থেকে আনছি, আগেরটা যে গাছ থেকে, এখন এটাও সেই গাছ থেকে আনছি। বলতে এটা কেন এরকম হলো তুমি বুঝো না? বলে আমি তো আসলে কোনোদিন খাইয়া দেখি না, কোন গাছের ফলটা কিরকম আমি জানি না, আপনি বলছেন ওই গাছটার থেকে আনতে, এই জন্য আমি ওই গাছটার থেকে আনার আইনা চিপা দিছি। তো এটার পানি এত টক আর আগেরটা এত মিষ্টি লাগলো, আমি বুঝলাম না। বাগানের মালিক বলতেছে কেন হয়েছে এটা আমিও জানি না, সম্ভবত এই দেশের বাদশার নিয়তের মধ্যে কোনো খারাপই হয়েছে। সুবহানাল্লাহ। যিনি কিন্তু বাদশা চিনেও না, ওই মালিক খুব নেককার দিনদার মানুষ, এই জন্য সে বলল সম্ভবত এই দেশের বাদশার দিলের মধ্যে কোনো খারাপই ঢুকছে, এই জন্য সেই খারাপির আসরটা ফলের মধ্যে চলে আসছে, এই জন্য আনারটা, মিষ্টি আনারটা এখন টক হয়ে গেছে। বাদশাহ এত বড় নসিহত বাদশাকে অপরিচিত অবস্থায় করে দিল। বাদশাহ ধীরে ধীরে বুঝছে কামটা তো আসলে বাস্তব, এই লোকটা যে কথাটা বলছে সেটা মনে হয় এই কথাটা আল্লাহ তাকে বুঝেছে, কারণ আমার থেকেও বলা হয় নাই, সে আমাকে চিনে না, এই জন্য সে নিজে নিজে ওই মুহূর্তে ভিতরে ভিতরে তওবা করছে যে আল্লাহ আসলে আমি তো কাজটা ঠিক করিনি, এটা একটা মালিক অনেক কষ্ট করে বাগানটা সাজাইছে, তিনি বাগানের মালিক, আর এই বাগানের প্রতি আমার লোভ কেন জন্মল? আর আমি তো বাদশা, আমি যদি বলি তাহলে এটা রাখার কোনো ক্ষমতা তার নাই, তবে আমার দিলের মধ্যে তার বাগানের প্রতি এই ধরনের নজরটা আসা আসলে ঠিক হয় নাই, আল্লাহ আমি ভুল করছি, আমি তোমার কাছে মাফ চাই। মুহূর্তের ভিতরে আল্লাহু আকবার, বাগানের ফলের মধ্যে রস আবার মিষ্টি হয়ে গেছে। সেই বাদশা, বাদশা হারুনুর রশিদ, সুবহানাল্লাহ।
তিনিও ভালো মানুষ ছিল এই বাদশাহ হারুন রশিদ। বলতেছিলাম এই কথা, দেশের বাদশার দিল যদি ভালো হয়, এটার অ্যাকশন গ্রামে গঞ্জে শহরে গঞ্জে মানুষের জমিনে খেতে বাগানে সর্ব জায়গার মধ্যে সেই বরকত আসে। আর বাদশাহ যদি দিনদার না হয়, সে যদি জালেম হয়, তার অ্যাকশনটা সমাজে এলাকায় সর্ব জায়গার মধ্যে বিরাজমান করে। তো বাদশাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি তিনি এত ভালো মানুষ ছিল, এত ইনসাফ করেছিলেন, যিনি যেদিন বিবাহ শাদী করলেন, একজন বড় তার শ্বশুর ছিলেন মালিক ইবনে মারওয়ান, তার মেয়ে বিবাহ করেছেন, সুন্দরী মেয়ে বিবাহ করেছেন, তিনি অনেক বড় মানুষ। বিবাহ শাদী করার পরে বাসর ঘর হলো, তাকে বাসর ঘরে যাওয়ার পরে আব্দুল আজিজ, ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, বিবি তুমি আমার স্ত্রী হিসাবে আসছো, আমি তোমাকে একটা কথা বলবো, যদি আমার কথাটা তুমি পালন করো তাহলে তোমার সাথে আমার সম্পর্ক হবে, নতুবা আমি তোমাকে স্ত্রী হিসাবে সম্পর্ক করতে পারবো না। বলেন তো, বাসর ঘরের মধ্যে আমাদের দেশে একটা বাজে সিস্টেম আছে, আপনাদের দেশে আছে কিনা জানি না। বিবাহ শাদীর সময় একটা মোহর ধার্য করে তো, কি বলে, মোহর ধার্য করে না? মোহর ছাড়া বিবাহ হয় না, মোহর ধার্য ছাড়া বিবাহ হবে না। হয়তো মোহরটা নগদ দিবে অথবা বাকি দিবে। এখন বিবাহর রাত্রে অনেক ছেলে মেয়েটাকে বলে, তুমি মোহরটা আমাকে মাফ করে দাও, মোহরটা আমাকে মাফ করে দাও। এই মেয়েটা নতুন আসছে, এখনো কারোর সাথে কারোর সম্পর্ক নাই, ভাষা বুঝে না, কিছু বুঝে না, তবিয়ত বুঝে না। মেয়েটা তখন লজ্জায় পড়া তখন বলে, যেহেতু আমাকে নতুন বিবাহ করছে, ঠিক আছে আমি মাফ করে দিলাম। এরকম অনেক সময় অনেক মেয়েরা বলে। মনে রাখবেন, এই বলাটা যখন ঘর সংসার করার পরে 2 বছর 4 বছর চলে যায়, কোনো কারণে যদি তাদের মধ্যে আবার বিচ্ছেদ বিরহ চলে আসে, তালাকের কারণ যদি চলে আসে, তখন সবাই বলে যে আমার মেয়ের মোহর দিতে হবে, তুমি ওইসব মাফ করে দিছ। এই জন্য শরীয়তের মাসালা হলো, বিবাহর রাত্রে বাসর ঘরে মেয়ের কাছে মোহর মাপ চাওয়া এটা শরীয়তে নিষেধ।
এটা কয়েকদিন পরে দেখা যায় আবার মোহর নতুন করে চাওয়া হয়। এটা কাপুরুষের লক্ষণ। শরীয়তের মাসালা হলো দাম্পত্য জীবন হতে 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 ছেলে সন্তান বড় হয়েছে সবসময়। এই সময় যদি কোনো স্ত্রী মনে করে আমি আমার স্বামীর মোহরটা আমি মাফ করে দিব, নিয়ে কি করব, আমি সংসারে কি ব্যয় করব, আমার ছেলে মেয়ে বড় হয়ে গেছে, ওই সময় কোনো স্ত্রী যদি মাফ করে দেয় সেটা শরীয়তে গ্রহণ হবে, কিন্তু বাসর রাত্রের মাপ হবে না। তো এখন ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি সে বাসর ঘরে যেদিন গেলেন, স্ত্রীর শরীরের মধ্যে বড় পয়সাওয়ালার মেয়ে, উনি দেন নাই কিছু, বাবার পক্ষ থেকে অনেক স্বর্ণ দেওয়ার অলংকার আদি দিয়া তাকে সাজা দিয়েছে। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, বিবি আমার, যদি আমাকে স্বামী রূপে তুমি বরণ করতে চাও, আমার প্রথম শর্ত হলো আমি এই দেশের খলিফা হয়েছি, মানুষ আমাকে, আমি চাই নাই, তারপরও জবরদস্তি করে আমাকে খেলাফত দিয়েছেন। এই সমস্ত সম্পদগুলি, তোমার স্বর্ণগুলি যা আছে, এই সমস্ত স্বর্ণগুলি যদি তুমি বাইতুল মালে জমা না দাও, তাহলে আমি তোমাকে স্ত্রী রূপে আমি গ্রহণ করতে রাজি না। বলেন না সুবহানাল্লাহ। বিবি স্বামীর হালাত তো আগে শুনছে অনেক কিছু, যে তিনি আসলে বড় দিনদার, নেককার, আল্লাহওয়ালা মানুষ, তার হাতে খেলাফতের ভার আসছে। তিনি স্ত্রীর সাথে সাথে কথা আর ডানে বামে কিছু বলেন নাই, সমস্ত দেওয়ার অলংকারগুলি সব খুলে স্বামীর হাতে দিলেন, যার এই সমস্ত স্বর্ণগুলি আমি বাইতুল মালে দান করি। এই ছিল ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, নিজের জীবনটা এইভাবে কাটাইছেন। পোশাকও নাই তেমন কিছু নাই, খাওয়া দাওয়া ঘরের মধ্যে কোন রকম করে শুকনা রুটি খেয়ে জীবন কাটাইছেন। আর বাইতুল মাল থেকে কোনো টাকা তিনি নিচ্ছেন না। সংসারটা কিভাবে চলবে, উনি নিজের যেটুকু আমি পাবো, ভাতা পাবো এতটুকু, কোনো কাজ আমি এই সংসারে ব্যয় করবো না। এরা ছিল রাষ্ট্রপতি, জনগণের প্রতি তাদের মায়া ছিল। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমার এই খেলাফতের কালে একটা কুকুরও যদি না খেয়ে যদি মারা যায়, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে আমার এই কুকুরটা না খেয়ে মারা গেল, তুমি তার খবর কেন রাখলা না, আমি সেটাও জবাব দিতে হবে। এই হলো ইনসাফ ওয়ালা বাদশাহ, এই হলো ভালো মানুষ, নেককার। এরকম বাদশাহ যদি আমরা পাইতাম, আমাদের দেশটাতে বরকতে ভরপুর হয়ে যেত। সামান্য একটু বরকত দেখে আসছি, বলার সুযোগ নেই, বলবো না, আপনারা কষ্ট করেছেন, আমিও কষ্ট করেছি।
আপনি কি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন?
সুযোগ দিয়েছিলেন, মাস দেড়েক আগে আফগানিস্তান সফরে গেছিলেন। আফগানিস্তানের নাম শুনছেন আপনারা?
জি, জি, জি।
এই আফগানিস্তান বাংলাদেশের থেকে 6 গুণ বড়। বাংলাদেশের এটাকে 6 দিয়ে ভাগ করলে যত বড় হবে, আফগানিস্তান তত বড়। খুব ছোট না দেশটা? হ্যাঁ, বুঝে নাই, দেশটা কি ছোট? এত বড় দেশটা আল্লাহর দ্বীনের জন্য তারা জিহাদ করতে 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 করতে, কোরআন প্রতিষ্ঠা করার জন্য, হক প্রতিষ্ঠা করার জন্য, ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য, জালেমের জুলুমকে দূর করার জন্য, মা বোনদের ইজ্জত আবরু সব হেফাজত করার জন্য তারা জেহাদ করতে করতে প্রথম জেহাদ করছিলেন রাশিয়ার বিরুদ্ধে প্রায় 20 বছর। 20 বছর জেহাদ করে তারা শেষ পর্যন্ত সেখান থেকে দেশটা বিজয়ী দান করলো। আবার আস্তে আস্তে করে আমেরিকা আর নেটো এসে তাদের উপরে আবার হামলা করলো, তাদের সাথে যুদ্ধ করলো আরো 20 বছর। এই 40 বছর তারা জেহাদ করে প্রায় 8 লক্ষর উপরে মানুষ তারা শাহাদত বরণ করেছে, শহীদ হয়ে গেছে। এখন সেই দেশটা আলহামদুলিল্লাহ কাফের মুশরিকেরা, ইহুদিরা সমস্ত অস্ত্র শস্ত্র গাড়ি টাড়ি সব ফালাই দিয়ে পালাইছে। এত শক্তিশালী ওনারা কেন পালাইল? আমাদের কাছে অবাক লাগছে। কারণ মুজাহিদ হলো মাত্র 1 লাখ, আর আমেরিকা ন্যাটোর সৈন্য হলো প্রায় 25 লাখ। এই 25 লাখ এই 1 লাখের সাথে পারে না। এরা কোত্থেকে যেন গেরিলা যুদ্ধ কই লুকাইয়া থাকে, পাহাড়ের চূড়া কোত্থেকে এসে হঠাৎ করে বোম মাইরা দেয়, হঠাৎ করে অস্ত্র মাইরা দেয়। এই জ্বালা যন্ত্রণা, তারপর এদের ঘুম আসে না, আরাম করতে পারে না। অনেক সৈন্যরা আত্মহত্যা করা শুরু করেছে, আমরা আর এই দেশে থাকতে চাই না। এই জন্য তারা আস্তে আস্তে করে এই দেশ থেকে ভাগা শুরু করলো। 20 বছর পরে সব কিছু রেখে দিয়া তারা পালাইছে। তো আমরা সে আমেরিকার বুলেট প্রুফ গাড়ি যেটা, এই গাড়িগুলি দিয়া আমাদেরকে রাষ্ট্রীয়ভাবে তারা বিভিন্ন জায়গায় সফর করাইছে। সুবহানাল্লাহ। বুলেট মারলে এটা গুলি করলে এত ভারী, এত ওজন, দরজাটা খুলতেই দুজনে টেনে খোলা লাগে, অনেক কষ্টে খোলা যায়। এগুলি সব গনিমতের মাল, কাফের মুশরিকেরা রেখে গেছে, এগুলি মুসলমানরা এখন ব্যবহার করতেছে। এই সারা বিশ্বে একটা দেশ এখন এত সুন্দর ইনসাফ কায়েম, একটা পয়সা উল্টা ভাবে খরচ হয়। রাস্তার কাজ করতেছে, ড্রেনের কাজ করতেছে, সুইপাররা আছে, যারা যেখানে যেখানে আছে, একটা পয়সা কোনো ভেজাল নেই। আলহামদুলিল্লাহ, সেখানে প্রত্যেকটা ওজারাদের কাছে আমরা গেছি, তারা যে বর্ণনা করলেন, এত বরকত আল্লাহ পাক ওই দেশে এখন দেওয়া শুরু করলেন, বলে যে আমরা অবাক হয়ে যাচ্ছি, এত বরকত আল্লাহ দেওয়া শুরু করছে। আনার, যে আনারের কথা বললাম, যে আনার তো সেই দেশে এখন পানির মতো দাম। এখন আনারের জুস তৈরি হইয়া বিভিন্ন দেশে, আমাদের দেশেও এরকম প্যাকেট ভরে ভরে আনারের জুস পাওয়া যায়। সেগুলি আমি আসবার সময় 8 লিটার 8.5 লিটার আনার আনছিলাম। এক একটা আনার চিপলে 1.5 গ্লাস পানি হয়। আমাদের দেশের হিসাবে মাত্র 150 টাকা, সেখানে 1 লিটারের দাম। তো এত বরকত। তারপরে মন্ত্রী সাহেব বললেন, হুজুর কয়লা আল্লাহ আমাদেরকে এত খনিজ দিছে, 300 বছর পর্যন্ত যদি কয়লা আমরা ব্যবহার করি আমাদের কয়লা খনি অভাব হবে। তুলা, যে তুলা দিয়ে এই যে কাপড় তৈরি হয়, তারা বলে আলহামদুলিল্লাহ তুলা এত আমাদের তুলা, আপনারা আমাদের দেশ থেকে নেওয়ার ব্যবস্থা করেন, তুলার অভাব নাই, আল্লাহ এত তুলা আমাদের দিয়েছে। লিথিয়াম একটা জিনিস যেটা দ্বারা সব এই ব্যাটারি তৈরি হয়, সমস্ত ব্যাটারির মধ্যে এই সমস্ত খনিজটা লাগে। এটার একটা বিশাল খনিজ আল্লাহ পাক দিয়েছে, সারা বিশ্বের মধ্যে সবচেয়ে দামি জিনিস এই লিথিয়াম, এটা আফগানিস্তানে খনিজ। স্বর্ণের খনি সেখানে দেখলাম দূরের থেকে কিভাবে স্বর্ণ উঠায়, আজীব অবস্থা। স্বর্ণ প্রায় 60-70 গজ মাটির নিচে, সেখান থেকে স্বর্ণ উঠাচ্ছে তারা, কাঁচা স্বর্ণ, এটাকে পাকায়। তারপরে আল্লাহ পাকের বরকত। আঙ্গুর তো আমাদের দেশের তুলনায় সেখানে অহরহ আঙ্গুর, রাস্তায় ফুটপাতে আঙ্গুর লয়ে বসে রয়েছে। এই জন্য বলতেছিলাম যে বাবা, যখন আল্লাহ পাকের হুকুম মতো কোনো মানুষ দেশ চালাবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন সেই দেশের মধ্যে বরকতের খাজানা খুলে দিবে। এই জন্য বলতেছিলাম, ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি এত বড় মানুষ, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করলেন যে ইমামে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা বেশি না ওমর ইবনে আব্দুল আজিজের মর্যাদা বেশি? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনি অবাক হয়ে ওই প্রশ্নকারীর দিকে শুধু চাইয়ে গেছে। অনেকক্ষণ চেয়ে থেকে বলল যে আমার কাছে বড় আশ্চর্য লাগতেছে, আপনি ওমর ইবনে আব্দুল আজিজ কোথায় আর ইমামে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা কোথায়? যিনি রসুলকে দেখছেন, রসুলের সাথে জিহাদে গেছে এবং রসুলের ওহী লিখছেন, সেই ওমর ইবনে আব্দুল আজিজ যে ঘোড়াটার পিঠে চড়ে যুদ্ধে গেছিলেন, ঘোড়ার নিচের মাটি আর ওমর ইবনে আব্দুল আজিজ এক পাল্লায় উঠাইলে সেই মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার ঘোড়ার পায়ের নিচের মাটির দাম বেশি হবে। তার মানে।